আসলে আমাদের দেশে দুর্নীতিতে ভরা। আমি চাই যে আমাদের দেশে এভাবে অনেক দুর্নীতি, অনেক কিছুতে মনে করেন যে আমরা অনেক কষ্ট করি, এরকম মানে নানা রকম বিষয়ে লাগে এক টাকা বলে দশ টাকা, এরকম যদি দুর্নীতিগুলো যাচাই বাছাই করা যায় আমরা অনেক উৎসাহিত হবো, দেশ আমাদের অনেক উন্নত হবে। মানে যাচাই বাছাই করা লাগবে। আচ্ছা, ছাত্র জনতা যদি চেষ্টা করে, আমি মনে করি যে যুব সমাজ অনেক কিছু করতে পারে। ঠিক আছে, এটা আরও আল্লাহ সব কিছুই করা যায় চেষ্টা করলে। ওই যে বলে না যে ঘুষের বাংলাদেশ ঘুষের দেশ। আলহামদুলিল্লাহ আমার অনুভূতি অনেক ভালো। আর অনেক দিন পর আমরা প্রায় দুই মাস পরে পাচ্ছি metrorail. আর শুক্রবারে চালু করাতে আমরা অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে দূরে একটু বেড়াতে যাওয়া, যে জ্যাম ঢাকা শহর, আমরা এই যে বেড়াতে আসছি, বাচ্চাদেরকে মেট্রো রেলে নিয়ে যাচ্ছি। শুক্রবারে অনেক বাবা মা অনেক তাড়াতাড়ি অনেক দূরে যেতে পারবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা অনেক খুশি হয়েছি। আমরা বর্তমান সরকার থেকে ভবিষ্যতে চাই, আমাদের বাচ্চা কাচ্চা এখন বড় হচ্ছে, লেখাপড়ার মানটা আসলে অনেক কমে গেছে। আমাদের লেখাপড়ার মানটা যদি একটু ভালোভাবে ইয়া হতো, আমরা বাচ্চাদের ভবিষ্যৎ লাইফ আমরা অনেক কিছু আশা করি। প্রত্যেকটা বাবা মাই তাদের বাচ্চা কাচ্চাকে লেখাপড়া শেখায় ভবিষ্যতের জন্য। তা আমি চাচ্ছি যে সরকার যাতে সব দিকে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, চলবে, আশা করি হয়তো ভালো হবে। যে উদ্যোগ মানে যা শুনছি, ঠিক আছে, সরকার ঠিক ইনশাল্লাহ ভালো হবে। বাচ্চাদের লেখাপড়াটার দিক দেখলে আমি একটু ভালো হতো, লেখাপড়া মানে একেবারেই খারাপ।
অনেকদিন পর ভালোই লাগছে, অনেকদিন অফ ছিল, যাই হোক এখন আর একটু খোলামেলা, সবাই ভিড়টা একটু কম, তাই এখন ভালোই, ততটা ভিড় নাই। এটা তো বলার কিছু নাই, এটা তো সবাই জানে যে অনেক বাজেট করছিল, এখন তার থেকেও অনেক কয়েক গুণ কমে সব ঠিকঠাক হয়ে গেছে আগের মতো। আশা করি এই সরকারে থাকা অবস্থায় আরো ভালো কিছু করবে, এটাই সবাই প্রত্যাশা।